প্রসঙ্গে তিনি বলেন, মনোনয়ন না দেওয়ায় দলের প্রতি কোনো কষ্ট বা ক্ষোভ নেই। দলের যখন দুঃসময় ছিল তখন বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন। তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময় দেখা গেছে আমার বয়স এবং রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড়। সে দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি। নেতাকর্মীদের উদ্দেশ্যে রুমিন ফারহানা বলেন, বিগত সময়ে দলের জন্য কতটা ত্যাগ স্বীকার করেছি সেটা সবাই দেখেছেন। দল যখন দুই হাজার বাইশ সালে ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে আমি এক মুহূর্তও চিন্তা করিনি। এর আগে দলের বিরুদ্ধে নির্বাচন করণে রুমিন ফারহানা বলেন, এই আপোষহীনতা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কাছ থেকে শিখেছেন। বিদ্রোহী প্রার্থী হওয়াটা এক ধরনের আপোষহীনতার বহিঃপ্রকাশ। জোয়ারের বিপরীতে একা দাঁড়িয়ে যাওয়ার এই সাহস তিনি তার নেত্রীর কাছ থেকে শিখেছেন। তিনি বলেন, রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি পেয়েছেন খালেদা জিয়ার কাছ থেকে, যার আদর্শে তিনি রাজনীতি করছেন এবং আশ্রয় ও স্নেহ রাজনৈতিকভাবে বেড়ে উঠেছেন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে নিজের বহিষ্কার